আসসালামু আলাইকুম, জমিদার বাড়ি থেকে আমি সাব্বির আপনাদের সাথে। চলুন এক নজর ঘুরে আসি। Let's check out.
12 মাসের 12 ফুল রে ফুইটা থাকে ডালে রে, এই পন্থে আইসা নাগর পড়তি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের আজ যে বাড়িটি দেখাবো সেটি হচ্ছে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার আটগ্রামে অবস্থিত। 1800 শতকে এই বাড়িটি স্থাপিত হয়। এখানে সাজিদ রাজা নামে একজন জমিদারের বসবাস ছিল, যিনি 1800 শতকে জকিগঞ্জ উপজেলা এবং এর আশপাশ এলাকার শাসন করতেন। উনি কাঠের তৈরি গাড়ি এবং হাতির সওয়ার নিয়ে প্রজাদের দেখাশোনা করতেন। সেই জমিদারের স্থাপিত এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। কালের বিবর্তনে কিছুটা অংশ ভেঙে পড়ে গিয়েছিল। ওনার বংশধর এবং স্থানীয় সরকারের সহযোগিতায় বাড়িটি আবার নতুন করে কিছুটা সংস্কার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে পুরনো ঐতিহ্য এখনো ধরে আছে। অত্যন্ত সুন্দর শিল্প ও কারুকার্য মণ্ডিত এই বাড়িটি 13,000 টাকায়, তৎকালীন 13,000 টাকায় সেই টিন এবং কাঠের বাড়িটি স্থাপনা করা হয়। জকিগঞ্জ উপজেলার বিনোদন কেন্দ্র হিসাবে এখনো লোকের কাছে অত্যন্ত সমাদৃত এই বাড়িটি। প্রতি বছর শত শত লোকের সমাগম ঘটে সাজিদ রাজার এই বাড়িটি দেখার জন্য। আজকে আমরা এসেছি আমাদের দর্শকদের পুরো বাড়িটি ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি অনেকটাই ধ্বংস হয়ে গেছিল, ভেঙে গিয়েছিল। কিছুদিন আগে এটা সংস্কার করা হয়েছে। বাড়ির চারিপাশে গাছগাছালিতে ঘেরা। বাড়ির ঠিক সামনেই বিশাল একটি পুকুর আছে এবং মসজিদ আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে কলামটি আমি দেখাচ্ছি সেটি হচ্ছে পুরনো কলাম এবং আমার ঠিক সামনে যেই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন কাঠ এবং টিনের তৈরি বাড়ি, অত্যন্ত সুন্দর রাজকীয়তা ধরে আছে এই বাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন সাতচালা টিন সেটের এই ঘরটি অত্যন্ত সুন্দর, সামনে থেকে দেখলেই মন জুড়িয়ে যায়।
এই ঘরটিরও দরজা জানালা এখনো আগের মতোই আছে, কোনো কাজ করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন দরজার যে নকশাগুলা, এখনো যে কাজ আমাদের কাঠমিস্ত্রি করেন ওনাদের থেকে অনেক সুন্দর এই নকশাগুলো, মন জুড়িয়ে যায় নকশাগুলো দেখলে। এখনো দরজাগুলো অনেক শক্ত মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন দরজাগুলোর যে নকশা। এছাড়াও আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে যে রাজপ্রাসাদটি আপনারা দেখতে পাচ্ছেন পুরনো যেটা, সেটাতে জমিদারের বিচার কার্যক্রম হতো এবং আমরা এই মুহূর্তে যে ঘরে দাঁড়িয়ে আছি সেখানে উনি বসবাস করতেন। এর ঠিক পাশেই একটি সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ রয়েছে, সেই মসজিদটিও আমরা আপনাদের ঘুরে দেখাবো একটু পর। আপনারা দেখতে পাচ্ছেন পুরনো সেই ঘরটি এখন অনেক মজবুত, যে কাঠগুলো এখনো অক্ষত অবস্থায় রয়েছে। কাঠগুলো উপরের দরজার এবং সামনের যে কলামগুলো, সেই কাঠগুলো অত্যন্ত মজবুত, এখন অক্ষত অবস্থায় অত্যন্ত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কালের বিবর্তনের সাক্ষী হয়ে সেই ঘরটি। এখন আমি দাঁড়িয়ে আছি মসজিদের মিনারে। অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি মসজিদের মিনারে দাঁড়িয়ে আপনাদের পুরো মসজিদ এবং মসজিদের আশপাশ, জমিদারের বাড়ি সহ আপনারা আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর সুন্দর পরিবেশের নন্দন পুকুর। মসজিদটিতে এখনো পাঁচ ওয়াক্ত মুসল্লিতে ভরপুর থাকে। প্রতিদিন সকালে আগের মতোই বাচ্চাদের পড়াশোনা, কোরআন শরীফ থেকে নিয়ে সূরা তেলাওয়াত তালিম দেওয়া হয়।
প্রিয় ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি এই জমিদার বাড়ি থেকে। আমাদের সাথে এতক্ষণ ছিলেন অত্যন্ত প্রিয় একজন মানুষ। আমরা চলে যাচ্ছি নতুন কোনো প্লেস থেকে, আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।